গোপালগঞ্জ স্বাধীন করবো আমরা এবার আমাদের ধৈর্যের পরীক্ষা নেবেন না যদি সারা বাংলাদেশের লোকজনকে এই জাতীয় মসজিদ থেকে গোপালগঞ্জের লোক হামলা করেছে আমরা লাখ লাখ লোক দেখে এখান থেকে গোপালগঞ্জের দিকে আমরা আমরা স্বাভাবিকভাবেই বাইতুল মোকারে নামাজ পড়তে আসছি আমরা আজকে দেখতে পেলাম হাসিনা লাসপেন্সার আমাদের রুল আমিন সাহেব উনি গোপালগঞ্জ থেকে বাসে ভরে বাসে করে লোকজন নিয়ে আসছেন সকাল এগারোটা থেকে তারা পুরা বায়তুমগ্রামের ভিতরের চত্বরটা তারা ঘেরাও করে রেখেছেন আমরা বুঝতে পারিনি আমরা স্বাভাবিকভাবে নামাজ পড়তে এসেছি এখানে আসার পরে যে মুসল্লিকে তাদের মনে হয়েছে যে এই মুসল্লি তাদের না তাদেরকে তারা নির্মমভাবে পেটাল এবং যখন তিনি মূলত আমরা বুঝতে পারিনি যে আজকাল আমিন সাহেব এখানে ফুদবা দিবেন আমরা যখন মসজিদের ভিতরে ঢুকছি ঠিক এই যেই মুহূর্তে আমাদের মহুল আমিন সাহেব যখন মেম্বারে দাঁড়াইছেন তখন উপস্থিত মুসল্লিরা মুসলিমীয় মুসল্লি তখন হয়তো পাঁচশো পাঁচশো থেকে এক হাজার মুসল্লি হয়তো চত্বরে ছিল তারা দাঁড়িয়ে গেছেন তারা প্রতিবাদ জানিয়েছেন যখন এখনও শহীদের রক্তের দাগ শুকায়নি এখনও অসংখ্য ভাই হসপিটালে আহত সেই অবস্থায় এই ল্যাসপেন্সার এই দালাল এখানে নামাজ পড়াতে পারেন না আমরা তাকে অনুরোধ করেছি আপনি নামাজ পড়াবেন না এটা বিনয়ের সাথেই মুসল্লিরা বলছিলেন এই কথা বলা মাত্র তার মাদ্রাসার স্টুডেন্টরা নির্মমভাবে মুসল্লিদেরকে পিটিয়েছে পুরু বায়তুল মোকারের সকল দরজার ভাঙচুর করেছে তারা পাইপ দিয়ে জুতার বক্স তুলে পুরো হস পুরো আমাদের এই মসজিদ চত্বরকে তারা আক্রমণ করেছে আমরা কিং কর্তব্য বিমল গোপালগঞ্জের পাঁচশো লোককে ঢাকা শহরে ড্রেনের মধ্যে রাখা আমাদের কোনো এটা এটা দশ মিনিটের ব্যাপার বাট আমরা একেবারে অপ্রস্তুত তারা গোপালগঞ্জ থেকে এসে এই ঘটনা ঘটাতে পারে এইভাবে দখলদারিত্ব করতে পারে আমরা অবাক আমরা আসলে মানে ভাষা হারিয়ে ফেলেছি আপনার আপনারা এখন পুরো মসজিদ চত্বরটা ভিজিট করে দেখবেন কি পরিমাণ তাণ্ডব চালানো হয়েছে তা আমরা সরকারের প্রতি একটা আহ্বান জানাই হাসিনার বড় বড় দালালরা যখন গর্তে লুকিয়েছে তখন রুহুল আমিন সাহেব কোন শক্তি বলে গোপালগঞ্জ থেকে লোক ভাড়া করে নিয়ে এসে রাজধানীর হাট আমাদের কেন্দ্রীয় মসজিদে সেন্ট্রাল মসজিদে জাতীয় মসজিদে এই হামলা করতে পারে আমি সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে একজন মুসল্লি হিসাবে একজন নাগরিক হিসেবে আমরা অসহায়ত্ব প্রকাশ করছি যদি আইন আমাদেরকে হাতে তুলে নিতে হয় সেটাও সরকারের পক্ষ থেকে বলতে বলতে হবে যে গোপাল আজকে কি ঘটনা ঘটতে পারতো চতুর্দিকের মুসল্লিরা যদি গোপালগঞ্জের লোকদেরকে আটকায় আসতাম এই এই মসজিদ চত্বরে শত শত লাশ করতো আজকে মুসল্লিরা ধৈর্য ধারণ করেছে তারা বুঝে উঠতে পারে না বুঝে উঠার আগে একটা ঘূর্ণিঝড়ের মতো এসে গোপালগঞ্জের লোকরা ঢাকাবাসীকে পিটিয়ে গেল মুসল্লিদেরকে পিটিয়ে গেল আমরা জানতে চাই সুনির্দিষ্ট কে তাদেরকে ইনভাইট করলো কোন শক্তি বলে সরকারের কোনো গোয়েন্দা সংস্থা এটা জানে কিনা মসজিদ কর্তৃপক্ষ জানে কিনা ইসলামী ফাউন্ডেশনের কর্তা ব্যক্তিরা জানে কিনা ঢাকার কোনো লোকজন জানে কিনা কারা এই কাজটা করলো আমরা সরকারের কাছে তদন্ত চাই এবং তদন্তের নামে যেন ক্ষেপণ না করা হয় এটা এটা আসলে সেন্সিটিভ একটা জায়গা আওয়ামী লীগের এই ফাঁসিবাদের পতনের পরে রুল আমিন সাহেব গোপালগঞ্জ থেকে লুট নিয়ে এসে আমাদেরকে পিটিয়ে গেল আহত করে গেল এইটা যদি আমরা আইন হাতে তুলে নেই পরবর্তীতে অনেক জাতির কথা উঠবে আর কি আমরা এখনো সরকারের প্রতি আসতে সিলাই সরকার আমাদের সরকার জনগণের সরকার বিশ কোটি মানুষের সরকার আমি আশা করি এটা অনতিবলম্বে চব্বিশ ঘন্টার মধ্যে রুল আমিনকে গোপালগঞ্জ থেকে গ্রেপ্তার করে নিয়ে আসতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে যে ফুটেজ আছে এখানকার ফুটেজ আছে কিভাবে ঢুকেছে বাইতুল মোকারামের ফুটেজ আছে গোপালগঞ্জ থেকে কিভাবে গাড়ি নিয়ে এসেছে কিভাবে ভাবে হসপিটালের ভিতর ঢুকেছে কারা কারা এসেছে প্রত্যেকটা ফুটেজ আছে যদি 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার না করা হয় তাহলে গোপালগঞ্জবাসী ঢাকা শহরে আসলে পরিণতি খারাপ হবে ঠিক এই হবে আমরা কত বাংলাদেশ স্বাধীন করেছি 55 হাজার বর্গ মাইল স্বাধীন করেছি গোপালগঞ্জ স্বাধীন করতে পারবো না অবশ্যই

মসজিদে লাশ এসে দুপ করে পাকিস্তানে এই রকম বিভিন্ন মসজিদে হামলা করে আমরা জংগির রূপ রোল আমি নেতৃত্বে কিছু ছাত্রাশনে এখানে জংগিরা এসেছিল ঠিক ভাবে নির্দয়ভাবে পিটিয়েছে এই ঘটনার 24 ঘন্টার মধ্যে এদেরকে আমি দৃষ্টান্তমূলক আমরা শাস্তি দেখতে চাই আমি একটু আপনার কাছে জিজ্ঞেস করি যে এটা সকাল থেকে একটা উত্তেজনা ছিল যে বাইতুল মুকারর হামলা হতে পারে এবং মুক্তি রুগুল আমি এই বাইতুল মুকারর অবস্থা নিচ্ছে প্রশাসন থাকা সত্ত্বেও কিভাবে আমরা দেখেছি প্রশাসনের কথা বলতে পারবো না আমরা এসেছি নর্মালি নামাজ পড়তে আমাদের এখানে খেলাফত মসজিদে একটা প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রাম থেকে আমরা নামাজ পড়তে এখানে আসছি আসার পর আমরা তো বুঝে উঠতে পারি নাই যে এরকম টেরোইস্ট মসজিদ দখল করে আছে বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতার পরে এইরকম জাতীয় মসজিদ এটা আমি মনে করি কেবলমাত্র এই মসজিদের উপরে এটা আঘাত না বাংলাদেশকে নতুন বার্তা দিল গোপালগঞ্জের লোক আমি নতুন বার্তা যে আমরা জানি যে মানে কঠিন সময় চলে যায় কিন্তু কঠিন মানুষরা চলে যায় না জঘন্য সময় চলে যায় জঘন্য মানুষরা চলে যায় না আমাদের জঘন্য সময় চলে গেছে কিন্তু আমাদের এই জঘন্য মানুষরা এখনো সাপের নিঃশ্বাস ফেলতেছে এই শাবের বিশ দাম ভেঙে ফেলতে হবে এই এই যারা কমি বাড়িয়েছে যারা মসছে দখলদারিত্ব করেছে এই এই আলিম নামের কুলান্দারকে অবিলম্বে গ্রেফতার করতে হবে কথা অসংখ্য ধন্যবাদ আমরা আমরা খুবই মানসিকভাবে এখন বিপর্যস্ত আমরা সরকারের কাছে আহ্বান জানাই আইনশৃঙ্খলা বাহিনীর কাছে আহ্বান জানাই আমাদের ধৈর্যের পরীক্ষা নেবেন না মুসল্লিদের ধৈর্যের পরীক্ষা নিলে আসলে পরিণতিটা শুভ অশুভ দিকে যাবে আর আমরা সবাইকে ধৈর্যের সাথে আমরা পরিস্থিতি মোকাবেলার আহ্বান জানাচ্ছি একই সাথে কার্যকর উদ্যোগ নেওয়ার আমরা আহ্বান করছি